السلام عليكم ورحمة الله وبركاته. حامدا ومصليا، أما بعد، قال الله تبارك وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم، إن علينا جمعه وقرآنه. وقال النبي صلى الله عليه وسلم: الدنيا كلها متاع وخير متاع الدنيا المرأة الصالحة، أو كما قال عليه الصلاة والسلام. শ্রদ্ধেয় মঞ্চ উপবিষ্ট দিকপাল যুগবরেণ্য ওলামায়ে কেরাম, ওলামায়ে ইজাম, সকলের নাম নিলে তাদের ছোট করাই হবে। প্রত্যেকেই আপন আপন জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যুগ বরেণ্য, যাদের পদ অনুসরণ করলে মানব জীবনে সঠিক পথ পাওয়া যায়, এমন গুরুজন এখানে বসে আছেন। আজকে আমার সামনের শ্রোতা মণ্ডলী যারা আছেন, হয়তো মজলিসটা দেখে ছোট মনে হতে পারে, তবে এমন গুরুজনদেরকে পাওয়ার জন্যে এমন মজলিসকে যদি আপনি হাজারটাও সাজিয়ে দেন তো তাদের মানটা ছোট করা হবে। তাদেরকে মানুষ পেতে গেলে, তাদের সাথে দেখা করতে গেলে সময় নিয়ে যেতে হয়। আজকে তাদেরকে আমরা খুব সহজেই আয়েশা সিদ্দিকা গার্লস মিশনে এই সুন্দর শিক্ষা সেমিনার ও হাফেজা সংবর্ধনা অনুষ্ঠান আমরা তাদেরকে পেয়েছি। হৃদয়ের গভীর থেকে আমি তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করছি, আল্লাহর কাছে দোয়া চাইছি, আল্লাহ আমাদের এই সমস্ত মুরব্বীগণদের হায়াত দারাজ করেন, আল্লাহ তাদের বারাকাতে, তাদের হায়াতে বারাকাত প্রদান করেন এবং তাদের দ্বীনি খেদমাতগুলো আল্লাহ আমাদের জন্য পাথেয়, আমাদের জন্য অনুসরণীয় আল্লাহ বানিয়ে তোলেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি দুটি কথা প্রথমত এই মাদ্রাসার জন্য দোয়া চাই। অনেক বাধা বিঘ্নতা, অনেক কষ্টের পরে এই প্রতিষ্ঠান আজ কায়েম হয়েছে। বিশেষ করে যিনি এই সুন্দর ফল পাওয়ার যোগ্য ছিলেন এবং এই ফল পাওয়ার জন্য গোটা জীবন কোরবান করেছিলেন, তিনি মরহুম আমাদের বাবাজি, আজকে তিনি আমাদের মাঝে নাই। হৃদয়ের গভীর থেকে তার জন্য দোয়া চাচ্ছি, আল্লাহ মাদ্রাসার প্রতিষ্ঠাতা আলহাজ আব্দুর রাজ্জাক সাহেব মরহুম, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরটাকে জান্নাতের ফুলের বাগিচা বানিয়ে দেন। আমরা গত বছর মাদ্রাসার ফল হিসাবে একটি মেয়েকে হাফেজা হিসাবে পেয়েছিলাম। আজও আলহামদুলিল্লাহ আমাদের সাইফুদ্দিন নদভীর কলিজার টুকরা কন্যা আজ হাফেজা হয়ে আপনাদের সামনে তাকে সংবর্ধনা পেশ করা হবে। আমি এতটুকু বলবো যে আমরা যেন কখনো এটা না মনে করি যে গোটা পৃথিবী পরিচালনাকারী আমরা, এটা যখন নিজেদের মাথায় চলে আসে না, তখন শয়তান দাগা দেয়। এই যে মেয়েদের হাফেজা বানানো নিয়ে, এটা কিন্তু হঠাৎ করে গার্লস মিশন আয়েশা সিদ্দিকা সিদ্ধান্ত নেয়নি, এটা আমাদের ছাত্র জীবনের স্বপ্ন। মাওলানা মুহাদ্দিস সাইফুদ্দিন নাদভী সাহেব আমার অত্যন্ত শ্রদ্ধা ভাজন, আমাকে হাতে করে বড় করেছেন। তো আমরা নাদওয়ার মাঠে বসে চিন্তা করতাম সমাজের উন্নতি কি করে সাধন হবে। তো সমাজের উন্নতি সাধন করতে হলে ইসলাম যদি রান্নাঘরে না পাঠানো যায়, ইসলাম যদি মসজিদের মেম্বারে আর এই জলসা জুলুসে আর এমন সেমিনারের মধ্যে থাকে, ইসলাম কখনো কামিয়াব হবে না। ইসলামের কামিয়াবি তখন আসবে যখন রান্নাঘরে, ঘরের নারীগুলো রান্নাঘর ইসলাম নিয়ে আলোচনা করবে, সেদিন আমরা কামিয়াব হতে পারব। এটা কিন্তু বললেই হয় না, এটার জন্য দীর্ঘ সময় লাগে, দীর্ঘ পরিশ্রম লাগে। তো আমরা সেই নিয়েতে আমরা ভেবেছিলাম শুধু মেয়েদের মাওলানা ক্লাস হবে না, মেয়েদের অসংখ্য হাফেজা হতে হবে। কি করে কৈফিয়ত দেব বিশ্বনবীর সামনে দাঁড়িয়ে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়ার দাবি করেছে।
ওই লাইটটা কম পড়লেই ছবিটা ভালো হয়।
বিশ্বনবীর যে 9 জন স্ত্রী ছিলেন একসাথেই, তাদের মধ্যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি হাফেজা এবং মুহাদ্দিসা, উভয় দিক দিয়ে হাদিসের পণ্ডিত, কোরআনের পণ্ডিত।
ওই লাইটটা না, ওই লাইটটা লাইটটা কম পড়ে।
সাহাবারা বলতেন আমাদের কোনো সমস্যা হলে, তাই কোরআনের ব্যাপারে হোক অথবা হাদিসের ব্যাপারে হোক, আমরা আম্মা জান আয়েশার কাছে গেলে আমাদের সমস্যা দূর হয়ে যেত। আমরা ইতিহাস জানি না, আমরা মনে করি বিশ্বনবী আম্মা জান আয়েশাকে ভালোবাসতেন তার রূপের কারণে, তার গুণের কারণে, অল্প বয়সী হওয়ার কারণে। কিন্তু আমরা যদি আম্মা জান আয়েশার জীবনী পড়ে দেখি, রাসূল কারীম তাকে ভালোবাসতেন। বিশ্বনবীর গোটা জীবন কেউ যদি পরিপূর্ণরূপে ক্যাচ করতে পারেন, ধারণ করতে পারেন, তিনি ছিলেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই জন্য বিশ্বনবী তাকে অগাধ ভালোবাসতেন। তো বিশ্বনবী যদি তার নিজের স্ত্রীকে জাতির মাঝে আম্মা জান হিসাবে রেখে যেতে পারেন, আমরা পারি না আমাদের কলিজার টুকরা কন্যাগুলোকে, আমাদের মা বোনগুলোকে যুগ বরেণ্য রমণী হবে। রাবিয়া বসরির ঘটনা শুনে জিন্দাবাদ দেওয়ার লোক আছে, রাবিয়া বসরির ইতিহাস শুনে আমরা বিরাট তাকবীর ধ্বনি দিতে ভালোবাসি, কিন্তু আমার ঘরে রাবিয়া বসরি দরকার, আমার ঘরে আম্মা জান আয়েশা দরকার, আমার ঘরে ফাতেমাতুজ জাহরা দরকার। যদি আমরা ওই নারীদেরকে শিক্ষার দিকে এগিয়ে না আনি, দ্বীনের প্রতি তাদেরকে আমরা আগ্রহ না দেখাই, আমরা সমাজ কখনো দাঁড়াতে পারবে না। প্রবাদ বাক্যে আছে, পুরুষ শিখলো তো পর শিখলো, পুরুষ শিখলো তো পর শিখলো, নারী শিখলো তো ঘর শিখলো। কারণ একটা পুরুষ, সাইফুদ্দিন নাদভী সাহেব বসে আছেন, আমাদের দোহা ভাই বসে আছেন, আমরা ছাত্র জীবন থেকে ওই পড়েছি আর পড়ার পরে ফারেগ হয়ে পরকে শেখাচ্ছি, ঘর শেখাতে পারিনি। কেন একজন আলেম যখনই হয় ও বাইরে বাইরে গোটা জীবন কেটে যায়। এলাকায় খুব একটা খেদমত আলেমদের দ্বারাই হয়, ইতিহাসে খুব কম পাওয়া যায়। কিন্তু একটা নারী যদি শিখতে পারে, ও ঘরটা তাকে নিজের সন্তান, নিজের স্বামী, নিজের পরিবার, টোটাল পরিবারটাকে তিনি শেখাতে পারে। সুতরাং নারী শিক্ষার বিরাট প্রয়োজন। আজকে শিক্ষা সেমিনারে অনেক দিকপাল ওলামারা আছেন, প্রত্যেকেই কথা বলবেন। আমি কোরআনে একটি আয়াত পড়েছিলাম, আমি এটা ভাববো না যে হাফেজা করে কি হবে, ওরা তো ওই রান্না বাড়া করবে, উঠোন ঝাড়ু দেবে, থালা বাসন মাজবে, ওরা তো ভুলে যাবে। এ দায়িত্ব আমার না, আমাদের দায়িত্ব আল্লাহ বলেছেন তোমরা দিন শিক্ষা দাও।
সবে এরম হচ্ছে কেন?
রাসূলের হাদিস তালাবুল ইলমি ফরিদা, ইলম অর্জন করা ফরজ। নারী শিখুক, হাফেজা হোক, ওর হৃদয়ে কোরআনটাকে হেফাজত রাখার দায়িত্ব আমার না আল্লাহ।
সবে এরম হচ্ছে কেন দেখি একটু।
ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা, আমি আল্লাহ কোরআনটাকে হৃদয়ে জমানোর দায়িত্ব আমার, হেফাজত করার দায়িত্ব আমার। সুতরাং নারীরা হাফেজ হলে রাখতে পারবে না, কি দরকার? কত ছেলে তো রাখতে পারে না, হিফজখানা বন্ধ করে দেবে। কত হাফেজ হওয়ার পরে তো নষ্ট হয়ে গেছে, কত হাফেজ হওয়ার পরে তারা দিন হারা হয়ে গেছে, তো কি হিফজখানা বন্ধ হয়ে গেল? তাহলে পুরুষ যদি না রাখতে পারলে তার জন্য হিফজখানা চলতে পারে, নারী রাখতে পারবে কি পারবে না দায়িত্ব আমাদের না, আমাদের দায়িত্ব হাফেজা বানানো। ইনশাআল্লাহ আজিজ ওই কোরআন হেফাজত করার দায়িত্ব আল্লাহ নিয়ে নেবেন ইনশাআল্লাহ। নাম্বার 2, রাসূল কারীম হাদিস বলেছেন, গোটা দুনিয়ার গোটা সম্পদ, গোটা পৃথিবীতে যা তোমরা দেখতে পাও এগুলো তোমাদের সব আকর্ষণীয় বস্তুর মতো, তবে শ্রেষ্ঠ আকর্ষণীয় বস্তু যেটা হয় তার নাম হলো খায়রে সালেহা নারী, একজন সতী সাধী নারী। এই নারী যদি সুন্দর হয় পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ হতে পারে। তো গোটা পৃথিবী আমাদের কাছে সম্পদ, আমরা দুনিয়ার সবকিছুকে দামি মনে করলেও নারীকে আমরা সম্পদ মনে করতে পারি না, ওটা ভোগের বস্তু মনে করি। কিন্তু এই নারীটাকে আমাদের সম্পদ বানাতে হলে ওর সিফাত হবে। রাসূল কারীম বলেছেন আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। সালেহা শব্দ রাসূল ব্যবহার করে বলেছেন, নারী সেদিন থেকেই সম্পদ হবে, শ্রেষ্ঠ সম্পদ রূপে গণ্য হবে যেদিন সে সালেহা হতে পারবে। আমাদের ঘরের প্রত্যেকটা মেয়েকে, আমাদের ঘরের মা বোনদেরকে আমরা সালেহা বানিয়ে তোলার চেষ্টা করি। এই আশা, এই বাসনা, এই কামনা রেখে আবার একবার আয়েশা সিদ্দিকা গার্লস মিশনের এই সুন্দর অনুষ্ঠানের সফলতা কামনা করছি। এখানে ওলামাদের কাছ থেকে আমি ক্ষমা চেয়ে একটু বিদায় নিচ্ছি। আমার একটা অনুষ্ঠান থাকার জন্য মন চাইছে শেষ পর্যন্ত থাকার, কিন্তু আমি ক্ষমা চেয়ে সকলকে শ্রদ্ধা জ্ঞাপন করে আপনাদের আশা, আপনাদের বসা, আপনাদের শোনাকে আল্লাহ কবুল করে, এই মাহফিলকে আল্লাহ কামিয়াব বানান, মিশনের সমস্ত ছাত্রীদেরকে আল্লাহ কবুল করে। বিশেষ করে সাইফুদ্দিন নাদভী যেভাবে দিনের পথে এগিয়ে যাচ্ছেন, একদিকে মিশন, অপরদিকে আমাদের সানা ইন্টারন্যাশনাল, আমাদের স্কুল, সেদিকেও তিনি মেন দায়িত্বে আছেন। সেই সাথে আমাদের সংগ্রামপুর মাদ্রাসার মুহাদ্দিস সাহেব, আপনাদের প্রত্যেককে অনুরোধ করব তার জন্য দোয়া করার, আল্লাহ তাকে সুস্থ রাখেন, ইস্তেকামত প্রদান করেন। আর আগামী 24, 25 ও 26শে ডিসেম্বর সংগ্রামপুর মাদ্রাসায় বাৎসরিক ইসালে সওয়াব। সেদিন ইনশাআল্লাহ 26শে ডিসেম্বর আপনাদের দাওয়াত দিচ্ছি। ওদিন তিনটে মেয়ে হিফজ সম্পন্ন করবে, একটি মেয়ে বৈঠক শুনিয়ে তারা চারজনকে আমরা সংবর্ধনা দেব এবং সেই সাথে মাওলানা পাস করবে চারজন এবং হিফজ থেকে আরো আটজন, প্রায় 17-18 জন বাচ্চা, তাদেরকে আমরা সংবর্ধনা জানাবো। এবং শেষ খতমে বুখারীর হাদিস শোনাবেন আমাদের এলাকার যোগ্য আলেমে দ্বীন হযরতুল আল্লামা মাওলানা নাসিরউদ্দিন চাঁদপুরি দামাত বারাকাতুহুমুল আলিয়া, ওনার দ্বারাই শেষ হাদিস আমার বাচ্চারা তেলাওয়াত করবে। আগামী 26শে ডিসেম্বর শুক্রবার সকলকে আসার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।